আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পাঁচ মিনিটের মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। আমরা পাঁচ মিনিট মাদ্রাসার শিরোনামে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। যারা আমাদের এই ভিডিওগুলো ধারাবাহিক দেখতেছেন, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। যারা এখনো দেখেন নাই, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। কারণ আমরা এই পাঁচ মিনিটের মাদ্রাসার মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, মূলত দশটি বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি বিষয় যা আমাদের জানা একেবারে জরুরি। আমরা ধারাবাহিকভাবে একটু একটু করে যদি আমরা পাঁচ মিনিটের মাদ্রাসার ভিডিওগুলো দেখি, তাহলে আমরা প্রত্যেকেই একজন জানলেওয়ালা হব এবং কোনো বিষয়ে কাউকে না জিজ্ঞেস করে আমরা আমল করতে পারবো। অনেক বিষয় এখানে চলে আসবে ইনশাআল্লাহ। এজন্য আমরা বেশি বেশি করে ইসলামের বিষয়গুলো জানার চেষ্টা করব। তো আপনাদের জন্য এই আয়োজন, যারা এত ব্যস্ত ব্যবসা বাণিজ্য চাকরিজীবী পেশে আছেন, যারা বই হাতে নিয়ে পড়ার সুযোগ নেই, তাদের জন্য আজকে আমাদের এই আয়োজনগুলা। আপনারা মোবাইল, বাসে বসে, অফিসে বসে, যেখানে ইচ্ছে এখানে ইচ্ছে বসে বসে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং কমপক্ষে দশটি বিষয় সম্বন্ধে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে আমরা আজকে তৃতীয় পর্বে চলে এসেছি পাঁচ মিনিটের মাদ্রাসার মধ্যে। এর আগের পর্ব যারা দেখেননি, আপনারা আগের পর্বগুলো ধারাবাহিকভাবে দেখবেন এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে, আপনারা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা পাঁচ মিনিটের মাদ্রাসায় প্রথম যেটা জানবো তা হচ্ছে ইসলামী ইতিহাস। ইসলামী ইতিহাস সম্বন্ধে জানবো। ফেরেশতারা আল্লাহর সৃষ্টি। ফেরেশতা আল্লাহর সৃষ্টি, যারা নূর থেকে সৃষ্টি করেছে। ফেরেশতারা হল নূরের সৃষ্টি। তারা আমাদের দৃষ্টির বাহিরে থাকেন। তারা কখনো আল্লাহ তাআলার আদেশের অবাধ্য হন না। আল্লাহ তাআলা তাদের বিভিন্ন কাজে নিযুক্ত রেখেছেন। তারা সবসময় সেই কাজে লিপ্ত থাকেন। ফেরেশতাদের সংখ্যা অসংখ্য, তাদের সঠিক সংখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। তার মধ্যে চারজন ফেরেশতা বিখ্যাত ও আল্লাহর নৈকট্যপ্রাপ্ত। হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি আল্লাহর কিতাব ও নির্দেশসমূহ পয়গম্বরের নিকট নিয়ে আসতেন। দুই নাম্বার হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, যিনি কিয়ামতের দিন আল্লাহর হুকুমে সিংহায় ফুঁক দিবেন। তারপর হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম, তারপরে হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালাম, যিনি বৃষ্টির ব্যবস্থাপনা ও সৃষ্টি জীবকে আহারে পৌঁছানোর দায়িত্ব নিযুক্ত আছে। চার নম্বরে হল হযরত আজরাইল আলাইহিস সালাম, যিনি সৃষ্টিজীবের প্রাণ সংহার করার কাজে নিযুক্ত রয়েছেন। এছাড়াও অনেক ফেরেশতা রয়েছেন যারা আল্লাহ তাআলার প্রশংসা ও তার পবিত্রতা বর্ণনায় নিযুক্ত থাকেন।
আমরা ফেরেশতা সম্বন্ধে জানলাম এবং উল্লেখযোগ্য চার ফেরেশতার নাম আমরা জানলাম। এবার আমরা জানবো আল্লাহর একটা কুদরত, যেমন দুধ। আল্লাহ তাআলা মানুষের খাবারের জন্য দুধের ব্যবস্থা করেছেন। এর জন্য গরু, মহিষ, উট, ছাগলের মতো প্রাণী বৃষ্টি করে সৃষ্টি করেছেন, যারা নিজের বাচ্চার দুধ পান করায় এবং মানুষের জন্য দুধ এবং খাবারের প্রয়োজন মেটায়। চিন্তা করুন, সমস্ত চতুষ্পদ প্রাণী একই রকম ঘাস খায়, কিন্তু ওই প্রাণীদের গোবর এবং রক্তের মধ্যে থেকে সৃষ্টির পরিচ্ছন্ন সাদা দুধকে বের করেন। নিঃসন্দেহে মানুষের জন্য সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন দুধের ব্যবস্থা করা আল্লাহ তাআলার এক কুদরত। এবার আমরা জানবো একটি ফরজ সম্পর্কে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরের প্রতিটি পশমের নিচে নাপাকি থাকে, সুতরাং তোমরা পশমগুলি ধৌত করো এবং শরীরকে ভালোভাবে পরিষ্কার করো। অর্থাৎ গোসল পুরো গোসলে পুরো শরীরে পানি প্রবাহিত করা ফরজ। এজন্য বিশেষভাবে মাথার চুল, দাড়ি ইত্যাদির মূলে পানি পৌঁছানো উচিত এবং মেয়েদের মাথায় চুলের বেশি খুলে গোসল করা উচিত, যেন পানি চুলের গোড়া পর্যন্ত পৌঁছে যায়। এরপর আমরা জানবো একটা সুন্নত সম্বন্ধে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করার সময় হাতের তালুতে পানি নিতেন এবং থুতনির নিচে প্রবেশ করিয়ে আঙ্গুল দ্বারা খিলাল করতেন এবং বলতেন, এভাবে আমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন। এবার আমরা জানবো একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন রয়েছে যা মুখে বলা খুবই সহজ, কিন্তু আমলের পাল্লায় অত্যন্ত ভারী। দোয়াটি হচ্ছে দোয়াটি দুটি হচ্ছে আল্লাহুম্মা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আবারও বলছি, দোয়া দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আমরা জানবো একটি গুনাহ সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের লুঙ্গি বা প্যান্ট অহংকার বশত টাকনুর নিচে ছেড়ে দেয়, তাহলে দুজকে তাকে দুজকে পদদলিত করা হবে। তারপর আমরা জানবো দুনিয়া সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতের কোনো আমলে দ্বারা দুনিয়া অর্জন করতে চায়, আখিরাতের আমল দ্বারা দুনিয়া অর্জন করতে চায়, তাহলে তার চেহারা অভিশপ্ত হয়, তার আলোচনা মিটিয়ে দেওয়া হয় এবং তার নামে দুজকে লিখে দেওয়া হয়, তার নামে দুজক পর্যন্ত চলে যায়, দুজকে তার নাম লিস্টে চলে যায়। এবার জানবো আমরা আখিরাত সম্বন্ধে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা মুসলমান পুরুষ এবং মুসলমান নারীদের জন্য এমন বাগানের অঙ্গীকার করে রেখেছেন যার নিচে নহরসমূহ প্রবাহিত হবে, এরা চিরদিন ওই বাগানে অবস্থান করবে এবং এমন সুন্দর অট্টালিকা অঙ্গীকার করবে করেছেন যার চিরস্থায়ী বাগান থাকবে।
এবার আমরা জানব নববী চিকিৎসা, আমরা জানবো নববী চিকিৎসা সম্বন্ধে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগ মুক্তি তিনটি জিনিসে রয়েছে, মধুপান করার মধ্যে, সিঙ্গা লাগানোর মধ্যে, আগুনে দাগ দেওয়ার মধ্যে। আর আমি আমার উম্মতকে দাগ দেওয়ার থেকে নিষেধ করেছি, দাগ দিয়ে চিকিৎসা করা থেকে বিরত থাকা উচিত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি চিকিৎসার কথা বলেছেন, একটা মধুপান করা, একটা সিঙ্গা লাগানো, একটা আগুনে দাগ লাগানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনে দাগ লাগানোটা নিষেধ করেছেন। এবার কোরআনের একটি উপদেশ আমরা জানবো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করতে থাকো, সরল সত্য কথা বলো। আল্লাহ তাআলা যে কেউ আল্লাহকে ভয় করো, সরল সত্য, আল্লাহ তাআলা তোমাদের সৎ আমলকে কবুল করবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দিবেন। যে কেউ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে সে বড় সফলতায় পৌঁছবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বলেছে যে আল্লাহকে ভয় করতে হবে এবং সত্য কথা বলতে হবে এবং এই অনুযায়ী আমল করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাকে কী করবে? গুনাহ করলে মাফ করে দিবেন, সৎ আমলগুলি কবুল করবেন। আর যে কেউ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে সে বড় সফলতায় পৌঁছবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সবসময় আল্লাহ সন্তুষ্টি অর্জন করে চলতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমাদের এই পাঁচ মিনিটের মাদ্রাসার বিষয়গুলো ধারাবাহিকভাবে আপনারা দেখবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।